হাই বন্ধুরা, বন্ধুরা কিছু গাছ দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আঙুর গাছে ফল চলে এসছে, এটা হচ্ছে কালো আঙুর, ফল চলে এসেছে। এটা আমাদের মাদার গাছ। হচ্ছে সাদা সাদা বেগুন দেখো, আবার সাদা বেগুন হয়ে গেছে, একবার খাওয়া হয়ে গেছে, একবার বীজ তৈরি হয়ে গেছে, আবার বেগুন হয়েছে। এটা বারো মাসেই বেগুনটা হয়, এর চারা পরে পেয়ে যাবে। এই আমড়া গাছে আবার ফুল আসছে, এটা অল টাইম আমড়া। হচ্ছে লাল অ্যালামন্ডা, এখানে দুশো টাকা করে দাম। হচ্ছে এই কালারগুলো ষাট টাকা করে, সব টবে, ছোটো টবে। এই রঙ্গন আছে, তারপর কামিনী আছে, হচ্ছে রবার্ট গাছ, অর্ডিনারি রবার্ট, এখানে একশো কুড়ি টাকা করে দাম। নার্সারিতে আসবেন, ভালোও লাগবে, কিছু কিনতেও ইচ্ছা করবে আপনাদের। চলে আসবে ময়না ঘোষপাড়া পূজা নার্সারিতে। কাগজি ফুলগুলো লাগছে দেখেছো তো বন্ধুরা? ল্যান্টানাও আছে, টগর আছে, মোটামুটি সব রকমই পেয়ে যাবে আশা করছি। লাগলে চলে আসবে পূজা নার্সারিতে, ময়না ঘোষপাড়া, বারাসাত। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। কোনো ভুল করে থাকলে একটু বলে দেবে কি ভুল হচ্ছে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। বাই।